আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ। এই দেখুন কিভাবে পাগলামি করতেছে গরুটা, দেখুন কে পাগলামি করতেছে, ওই যে পাগলা গরু ছুটে গেল। চব্বিশ কোরবানি উপলক্ষে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আসলে। কত হয়েছে ভাই? একশো দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে ভাই? কত? ছিয়াশি, এক লক্ষ ছিয়াশি হাজার সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দুই হাজার চব্বিশ কোরবানি হাট উপলক্ষে আশুলিয়া হাট থেকে, মাশাআল্লাহ খুব সুন্দর, এক লক্ষ ছিয়াশি। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? কত ভাই? তিন লাখ, তিন লাখ, তিন লাখ। ভাই কত হয়েছে? এক লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ চাই না, সুন্দর চল্লিশ, চল্লিশ বছর কত হয়েছে ভাই? ভাইয়া কত হয়েছে? কত? সত্তর, এক লক্ষ সত্তর। কত হয়েছে ভাইয়া? দেড় লাখ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আসলে। ভাই কত হয়েছে ভাই? কত কত? দুই লাখ চল্লিশ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, দুই লক্ষ চল্লিশ দিয়ে বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেল আসলে থেকে দুই চব্বিশ কোরবানি উপলক্ষে দুই লাখ চল্লিশ। তিন তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর জোড়া বিক্রি হয়ে গেল আসলে থেকে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে জোড়া তিনশো পঁচাত্তর। দেখুন মালা পরানো সুন্দর, পুরা হাট জমজমাট, তিনশো পঁচাত্তর হাজার দিয়ে দুটি করে বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে ভাই? এক লাখ নব্বই, এক লাখ নব্বই দিয়ে বিশাল সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আসলে আট থেকে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে এক লক্ষ নব্বই। এই পাগলা গরু দেখুন কে পাগলামি করতেছেন, আপনাদের দেখার চেষ্টা করি। দেখুন পাগলা গরু। কত হয়েছে ভাই এটা? এক লাখ দুই দিয়ে সুন্দর একটি গরু আসলে আট থেকে বিক্রি হয়ে গেল দুই হাজার চব্বিশ কোরবানি হাট উপলক্ষে। সুন্দর গরু মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ, লাখ, আড়াই লাখ, আড়াই লাখ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? কত কত ভাই? ভাই কত হয়েছে? আড়াই লক্ষ টাকা দিয়ে বিশাল সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আসলে আট থেকে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে বিশাল সুন্দর আড়াই লক্ষ টাকা, বিশাল বড় দেখুন খুব সুন্দর আড়াই লক্ষ টাকা দিয়ে। ভাই কত হয়েছে ভাই?
কোনটা?
এটা
এটা এক পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে এক লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে বিশাল সুন্দর আসলে আট থেকে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে। হুজুর কত নিছে? কত হুজুর কত নিছে? কত? এক লক্ষ, এক লক্ষ পঁচিশ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল বিশাল সুন্দর আসলে আট থেকে মাশাআল্লাহ খুব সুন্দর এক লক্ষ, এক লক্ষ পঁচিশ হাজার মাশাআল্লাহ খুব সুন্দর বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেল আসলে হাট থেকে মাশাআল্লাহ দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে এক লক্ষ পঁচিশ হাজার মাশাআল্লাহ। দেখুন কি সুন্দর হুজুর। ভাইয়া কত হয়েছে ভাইয়া? ভাইয়া কত হয়েছে ভাইয়া? এক লাখ দশ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ভাইয়া কত হয়েছে কাকা? কত? সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে বিশাল একটি বলদ বিক্রি হয়ে গেল আসলে হাট থেকে মাশাআল্লাহ খুব সুন্দর সাড়ে তিন লক্ষ টাকা। ভাইয়া কত হয়েছে?
জোড়া তিনশো আশি।
জোড়া তিনশো আশি, একটা জোড়া তিনশো আশি। কত হয়েছে ভাই?
পঁচাত্তর, পঁচাত্তর হাজার দিয়ে বিশেষ সুন্দর গরু বিক্রি। ভাই কত হয়েছে? এক একাশি দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দেখেন এটি পাগলা গরু, এই দেখুন কিভাবে পাগলামি করতেছে গরুটা, পাগলা গরু, পাগলা গরু। এই ধরছিল। ভাই কত হয়েছে? এক লাখ বিশ, এক লাখ বিশ দিয়ে সুন্দর একটি গরু বেশ। কত হলো? কত? এক লাখ দশ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আসলে আট থেকে এক লাখ দশ। ভাই কত হয়েছে ভাইয়া? কত হয়েছে ভাইয়া? এক লাখ বিশ। মাশাল্লাহ, খুব সুন্দর, মাশাল্লাহ। ভাই কত হয়েছে ভাই? দেড় লাখ, দেড় লাখ দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আসলে আট থেকে। ভাইয়া কত হয়েছে? এক লাখ দশ। মাশাল্লাহ, খুব সুন্দর। এক লাখ দশ, এক লাখ দশ। গরু কত হয়েছে ভাই? তেষট্টি হাজার দিয়ে সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আসলে আপনাদের চব্বিশ কোরবানি উপলক্ষে। ভাই কত হয়েছে ভাই? কত? এক লাখ দশ দিয়ে সুন্দর একটি বিশাল সাইজের গরু বিক্রি হয়ে গেল আসলে আট থেকে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে। মাশাল্লাহ, খুব সুন্দর। আর মাত্র চার দিন বাকি কোরবানি ঈদের, চার দিন।